কি করছো?
আমি স্বরবর্ণ লিখছি।
স্বরবর্ণ লিখেছো?
হ্যাঁ,
কোনটা স্বরবর্ণ মাম্মা দেখাও তো,
এই যে এইটা দেখাবো।
একটু পড়িয়ে শোনাও না।
স্বরেয়, স্বরে আ, রস্যই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, ই, লি, এ, ঐ, ও, ঔ।
নিচে কি লিখছো?
ক, ম, এগুলো। পড়ে গেছি মাম্মি, আমাকে উঠাও। আমাকে উঠাও না মাম্মি, উঠাও না।
কেমন করে পড়লে?
ঘুরতে ঘুরতে পড়ে গেছি, ওঠাও না।
একটু চেষ্টা করো তো দেখি উঠতে পারো নাকি।
একটু উঠে গেছি, একটু উঠে গেছি, একটু উঠে গেছি। আউ গালা। আউ গালা। আউ গালা, বাজু গুজু গুজু। আই গুই গুই গু, আই গুই গুই গু। মুন্নু মুন্নু। মাম্মা, মাম্মা, তুমি কি করছো?
আমি রান্না করছি মা।
আমাকেও দাও না, দাও না।
কি দেবো?
কি করবো রান্না?
না বাবা, যদি পড়ে যাও।
না, যাব না।
মামা সাবধান কিন্তু, পড়ে যাবে।
ঠিক আছে,
আস্তে, গরম আছে।
ওকে।
ও বাবা, তুমি রান্না করতে করতে গান করো নাকি?
হ্যাঁ করি। লাল সুতি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাইতায় লাল ফিতে চিঠি আড়ায় না, পাতা ভরা কান্দে রুমাল কেন যায় না।
আচ্ছা আচ্ছা, কি রান্না করছো মা?
রাইস।
ও মা, আর কি? গরম গরম, হাত দিও না। বাবা,
লাল ছুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাইতায় লাল।
মামা হয়েছে রান্না?
হয়েছে।
আচ্ছা।
আবার ওই অবস্থা। দাদা কিছু বোঝেই না, আমাকেই আবার বোঝাতে হবে। তোমরা বলো আমার কি বোঝানো ভালো হয়?
রোজ টেবিল আমাকেই গোছাতে হয়। বইগুলোকে গুছিয়ে রাখি। এটা কিন্তু আমার টেবিল নয়, দাদার পড়ার টেবিল। দাদা যে কিভাবে সব রাখে, বইগুলোকে গুছিয়েই রাখি। আর কি করা যাবে? এটা কি ভারী? গোছানো প্রায় হয়ে গেল। আমি কিন্তু আমার পড়ার টেবিল গুছিয়ে রাখি, তোমরাও কিন্তু গুছিয়ে রাখবে। কত খাতা দাদা। দাদা আমাকে বলেনি, আমি গুছিয়ে রাখছি। দেখো ওটা দুটো কি হয়েছে।